আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের ভিডিওটি। আজকে আমাদের হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের হ্যাচারিতে আপনারা বিভিন্ন ধরনের মাছের পোনা পেয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় যে কোনো মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারবেন আমাদের হ্যাচারির সাথে। তো এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান পুকুরে, দেখতে পাচ্ছেন যে আমাদের মাছের সাইজ এক হবে, এক সাইজের মাছ হবে। আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের সকল জেলায় আমাদের মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো দেশি ট্যাংরাগুলো আপনারা পুকুরে প্রতি শতাংশে 1500 থেকে 1000 প্রতি শতাংশে ছাড়তে পারবেন। আপনার প্রয়োজনীয় মাছের পোনা অর্ডার করতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। বাংলাদেশের সকল জেলায় আমাদের মাছের পোনা পৌঁছে দেওয়া সম্ভব। যে কোনো ধরনের মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা দেখেন আমাদের মাছের সাইজ এক সাইজ, আমাদের কোনো মাছ ছোটো বড় হয় না। সেই ক্ষেত্রে আপনি যদি এই মাছগুলো চাষে দেন তো সেক্ষেত্রে আপনার এই মাছগুলো গ্রোথ আসবে সমান হারে এবং বিক্রির সময় আপনি সব মাছ এক সাইজের পাবেন। তো যে আপনারা সবাই যে জানেন যে মাছ এক সাইজের হলে মাছের বৃদ্ধি একসাথে ঘটে এবং মাছের বিক্রির সময় আয় পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা সবসময় এক সাইজের মাছ এবং সবচেয়ে গুণগত মানসম্পন্ন মাছ বাছাই করবেন এবং আপনার পুকুরের জন্য দিবেন। যাদের এই ধরনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। বাংলাদেশের সকল জেলায় আমাদের মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো ভিডিও জুড়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কই কার্প, কমন কার্প মাছের পোনা। আপনারা যারা কমন কার্প মানে কার্পু মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে পোনা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে 64 জেলায় মাছের পোনা পৌঁছে দেওয়া সম্ভব। আমাদের কার্পু মাছের পোনার এক একটা বোট হচ্ছে 2.5 থেকে 3 কেজি সাইজের। তো আপনারা যারা 3 থেকে 4 কেজি সাইজের কার্পু মাছ বানাতে চান তারা আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন এবং এই পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করি। বাংলাদেশের সকল জেলায় পৌঁছানো সম্ভব। মিনার কাপড় রয়েছে অধিকাংশ। তো এই গুলশা, এটি হচ্ছে দেশি গুলশা। আপনারা যারা গুলশা চাষ করতে চান, দেশি গুলশা জানেন যে ট্যাংরা মাছের চেয়ে গুলশা, ট্যাংরা গুলশা একসাথে চাষ করা যায় এবং গুলশা মাছ একটু বেশি বৃদ্ধি পায়। তো আপনারা যারা মাছ বড় করতে চান বেশি, তারা গুলশা মাছ চাষ করতে চান এবং তারা আমাদের কাছ থেকে গুলশা পিস হিসেবে সংগ্রহ করতে পারবেন। আমাদের মাছের পোনা যে কোনো ধরনের মাছের পোনা পিস হিসেবে বিক্রি করা হয়, মানে হাজার হিসাবে। আপনার পুকুরের ঘনত্ব অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন মাছের পোনা। তো ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা যে প্রয়োজনীয় মাছের পোনা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, পাঙ্গাস, তেলাপিয়া সকল জাতের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা, নতুন জাতের সোনালী রুই মাছ। আপনারা অনেকে রুই মাছ চাষ করেন, জানেন যে রুই মাছের গ্রোথ এবং রুই মাছের বাজার দর অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি। বর্তমানে সোনালী রুই মাছ অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি মাছ। আপনারা যারা সোনালী রুই চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে পিস হিসাবে পোনা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমাদের মাছের পোনা পৌঁছে দেওয়া সম্ভব। এই সোনালী রুইগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এক সাইজের। আপনারা বারবার বলছি যে আমাদের যে কোনো মাছ নেবেন এক সাইজের হবে। তার যে কোনো ধরনের মাছের পোনার জন্য যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। ভিডিওটি শেয়ার করে দেবেন।